আমি একজন বিধর্মী আমার নাম বসু দত্ত না বুস দত্ত বুস দত্ত আমার প্রশ্ন হল আমি বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলাম আমি ইমান গ্রহণ করতে পারলাম না মরার পরে আমাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এখানে আমার দোষটা কি আল্লাহ চাইলে আমাকে তো ইমানদার বানাতে পারতেন ভাইরা আমার আল্লাহ স্মাতালা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই জন্ম থেকেই বিবেকহীন সে জাহান্নামে নামে যাবে না কিন্তু আল্লাহ তারা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই আমার প্রশ্ন হলো ভাই বুস দত্ত বা বসু দত্ত যে নামই হোক আপনার প্রতি নির্দেশনার কারণে আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছো কি করো নাই তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা লানা দিয়ান্নাহুম সুবুলানা নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না সাবিলের বহুবচন সুবুল আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখাই দিব অতএব আমি বলবো যে কোনো মায়ের ঘরে কোনো বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন এটা তো বুদ্ধিমানের কাজ নয় আমি একটা উপমা দিতে চাই আমরা অনেকে কৃষকের ছেলে আসি না আমরা অনেকে কৃষকের ছেলে আমরা অনেকে দোকানদারের ছেলে আমরা হয়তো অনেকে অন্য কোনো পেশার পেশাজীবী কারোর ছেলে আমার বাবা মা তিনি কৃষক থাকুন রিক্সা চালক হন দিনমজুর হন তিনি বড়ো কোনো ব্যবসা করেন ছোট ব্যবসা করেন যেটাই করেন কোনো কাজ ছোটো না কোনো কাজ খারাপ না হালাল কি হারাম সেটা দেখার বিষয় প্রশ্ন হলো আপনার বা কাজ করেন আপনিও হয়তো কৃষি কাজ করেন ব্যাপারটা সেরকম না অনেকে আছেন বাবা কৃষক ছিলেন উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন বিদেশ গিয়েছেন ব্যবসা বাণিজ্য করেছেন এরকম ভুরি ভুরি আমাদের সমাজে আসে না নাই এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন আমিও কৃষকই থাকবো তিনি নিজের সাধ্যের সবটুকুন চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না আমার বাবা মা ভুলে আছেন আমি তাদের সন্তান আমি কিভাবে এই ভুল থেকে সরি তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না আল্লাহ তালা আপনাকে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন এমনকি মুসলিম হয়েও আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা আমার বাপদাদার যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা না কোনোটা ভুল আছে আমাদের সে বিবেক খরচ করা উচিত সে স্টাডি করা উচিত সে জ্ঞান খরচ করা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে হেদায়ত দান করুন আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও আল্লাহ পথ দেখাবেন আমি চেষ্টা যদি করি আল্লাহ তালা আমাদের এই ভাইকে আমরা দোয়া করি এই বুস দত্ত ভাই এবং বা আরও যারা আছে আমরা আল্লাহ তালা আমাদের সবাইকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা সঠিক পথের দিশা যেন পাই পরিচালিত যেন হই সেই তৌফিক দান করুন হেদায়ত আল্লাহর কাছে চাইতে হয় নিজের চেষ্টা করতে হয় এই দুইটা জিনিসের জন্য আমাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে আমি বাবার মার ঘরে জন্মগ্রহণ করেছি তারা হয়তো ছোটোখাটো কোনো কাজ করতেন বা তারা এমন কোনো কাজ করতেন যেটা দিয়ে খুব বেশি পয়সা কামাই করা যায় না কই আমি তো তাদের সেই জায়গায় থাকি নাই আমি তো ঠিকই আমার দুনিয়ার ক্ষেত্রে আমি সুইচ করেছি যেটা ভালো সেখানে আমি করেছি তো দিনের ক্ষেত্রে আমি কেন সেরকম একটা জায়গায় শুধু দাঁড়িয়ে থাকবো যদিও সেটা ভুল হয় এটা কখনো বুদ্ধিমানের পরিচয়ক হতে পারে না আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন হ্যাঁ কেউ যদি বলেন যে আমি এমন কোনো জায়গায় আমার জন্ম হয়েছে যে আমি কোনো দাওয়াত পাই না ইসলামের তো আল্লাহ তালা তাকে কি আমাদের দিন এটার জন্য পাকড়াও করবেন না যদি তার কাছে ইসলামের দাওয়াত না পৌঁছায় আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করছো কিনা বাস্ট এটুকু হিসাব দিলে হবে তোমার নামাজের হিসাব দেওয়া লাগবে না কারণ তোমার কাছে নামাজের হিসাব যায় নাই কেউ জঙ্গলে জন্মগ্রহণ করেছে সেখানে কোনো সভ্যতার ছোঁয়া যায় নাই তো তার জন্য ইসলাম সেটাই বলে যে তার কোনো হিসাব নাই শুধু তুমি কোর্ট থেকে আসলে এই সব পৃথিবী সৃষ্টি জগৎ তৃণলতা এমনি এমনি আসছে কোনো সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করেছো কি না তাও হিদে বিশ্বাসী ছিল কিনা বাস এটুকু বিশ্বাস করতে পারলে যার কাছে কোনো দাওয়াত প্রশ্ন ইসলামের সেনা পেয়ে যাবে ইনশাল্লাহ ইসলাম অযৌক্তিক কিছু বলেন আল্লাহ বলেছেন আল্লাহ তালা লাই আজলুম ইফকালাহ জার্রা পরিমাণ আল্লাহ তালা কারোর প্রতি জুলম করবেন না অমা রব্ব কাবিজ আল্লাহ মিল্লা আবিদ আল্লাহ বলেছেন তোমার রব কোন বান্দার প্রতি কোনো প্রকার জুলম করবেন না বিধায় আমরা আমাদের কৃতকর্মেরই ফলভোগ করবো এর বাইরে কিছু না আল্লাহ আমাদের সবাইকে দান করুন জাদুটনা করে সরি এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদুটনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কী করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কারভাবে শুনে রাখেন কোনো কবিরাজের কাছে যদি কোনো জাদু টোনার জন্য যান সাথে সাথে আপনার আমল নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা গুণালের ভিতরে একটি লেখা হবে এবং শুধু তাই নয় এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি শাস্তি চরম তাদের কারণ গোটা সমাজকে করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য জানতে পরিষ্কারভাবে বলে দেই এগুলো হারাম নিজের বউমাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে আপোষ করবেন শাশুড়িকে আপোষ করবেন ভাইকে আপোষ করবেন অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউয়ে না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় হয় খারাপ এমনকি ভালো করতে যায় যদি ভালোও হয় আপনি জানেন এই জাদু থেকে হয় কিভাবে হয় জাদুকররা করে শয়তানের আশ্রয় নিয়ে সাথে সাথে বেঈমান হওয়ার মতো একটা বিষয় আমাদের অনেক মা বোনরা আছে অনেক মানুষ আছে আমরা জানিও না টেরো পাই না ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই নাকি মাজারে যায় সাহায্য চাই কবরে যায় সাহায্য চাইবো আরে ওয়ালার কোনো পাওয়ার আছে সে কবরওয়ালা নিজেও সাহায্য চান কার কাছে আর আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল ভাইরা আমার ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যে জান এই যে আপোষের তাবিজ যাতে ছুটে থাকে স্বামী স্ত্রীর মধ্যে যাতে ভেজাল লেগে থাকে নানা অনেক সময় মানুষকে মারার জন্য জাদু করা হয় নানা রকমের জাদু করে অনেক মানুষ নামাজ কালাম পড়ে আবার এই সমস্ত করে আপনি জানেন যে এই জাদু করার মধ্য দিয়ে আপনি আল্লাহর প্রতি কুফুরি করে শয়তানের সাথে হাতে হাত মিলিয়েছেন আপনি বেঈমান হওয়ার পথ বেছে নিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুন আল্লাহর আসতে এই কাজগুলো কেউ করবেন না আপনার শাশুড়ি কথা শুনে না আপনার ছেলেটা শুধু বইয়ের কথা উল্টাপাল্টাও কাজ করে কোনো বাস বিচার করে না আপনার ইমানদার হিসাবে সবচেয়ে বড় করণীয় এবং মূল করণীয় হলো শেষদায় পড়ে যান দুরাকাত নামাজ পড়েন কিছু দান সাদাকা করেন ভোররাতে উঠে যান চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার ছেলেটাকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ আমার মেয়েটাকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ আমার শাশুড়িকে আপনি হেদায়েত দান করেন আমার মাকে আপনি হেদায়ত দান করেন এটা হলো ইমানদারের মূল সাহায্য চাওয়ার জায়গা প্রত্যেক সুরে ফাতে হয় প্রত্যেক রাখাতে বলতেছেন ইয়া কানা আবুদ ও ইয়া কানাস্তে আল্লাহ আপনারই ইবাদত করি আর সাহায্য আপনার কাছেই অথচ চলে যাচ্ছেন জাদুঘরের কাছে চলে যাচ্ছেন ওই সেই কবিরাজের কাছে আর মুখে বলতেছেন আপনার কাছে এসে হলো না তো আপনি আল্লাহ কাছে সাহায্য চাইবেন আল্লাহ আপনার সাহায্যে করবেন সমাধান করবেন এবং হয়তো সময় লাগবে কিন্তু সমাধান হবে আল্লাহ আমাদের সবাইকে এই গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন স্বামী যদি তার মা কোন ছেলে যদি তার মার জাদু করার খবর জেনেও সেটাকে ধামা চাপা দেয় সেও গুণাগার সেও গুণাগার সে মাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত রাখতার উদ্যোগ নিতে